ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে জানলা খুললেন আর সামনে হাজার হাজার ঘোড়া দৌড়াচ্ছে তৃণভূমির ওপর দিয়ে। পাশেই একটা ছোট্ট তাঁবু, যেটাকে বলে গের, আর তার ভেতর বসে চা নয়, ঘোড়ার দুধ খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি এসে পড়েছেন যাযাবরদের আসল আস্তানা এবং ইতিহাসে বিখ্যাত কিংবদন্তি নেতার জন্মস্থান Mongolia য়। যখনই আমরা Mongolia নামটা শুনি তখনই আমাদের মনে ভেসে ওঠে ধূসর আর রুক্ষ এক দেশের ছবি। কিন্তু জানেন কি, এই ধূসর দেশটার পেছনে লুকিয়ে আছে এক বর্ণিল ইতিহাস, যেখানে ঘোড়ার খুরের শব্দে কেঁপে উঠেছিল প্রায় গোটা বিশ্ব। আজ আমরা Mongolia কে জানবো একেবারে ভেতর থেকে, তাদের অদ্ভুত সংস্কৃতি, তাদের সে বিখ্যাত তাঁবু গের, কেন এদেশে মানুষ এত কম আর ঘোড়া এত বেশি, এবং ইতিহাসে বিখ্যাত যোদ্ধা Genghis Khan এর কথা। এছাড়া আরও এমন কিছু আছে যা আগে হয়তো শোনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক Mongolia র আসল সত্য সম্পর্কে। তো Mongolia র বিষয়ে প্রথম এবং প্রধান যে জিনিসটা সবার মনে আসে তা হলো ভৌগোলিক অবস্থান। Mongolia কোনো সমুদ্রের সাথে যুক্ত নয়। পূর্বে Asia র একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তরে রাশিয়া এবং দক্ষিণ পূর্বে চীন অবস্থিত। এর আয়তন প্রায় পনেরো লাখ চৌষট্টি হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখের একটু বেশি, যা এটিকে বিশ্বের সবচেয়ে কম জনবহুল সার্বভৌম রাষ্ট্রে পরিণত করেছে। রাজধানী এবং বৃহত্তম শহর Ulaanbaatar এ দেশের জনসংখ্যা প্রায় অর্ধেক বাস করে। এখন Mongolia য় মোট জনসংখ্যা থেকে কিন্তু ঘোড়ার সংখ্যা বেশি, মানে প্রতিটা মানুষের জন্য একটা করে ঘোড়া আছে। আর তারপরে অতিরিক্ত কিছু ঘোড়া আছে যারা নিজেদের মধ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা করে। এই কারণে বলা হয় মঙ্গোলিয়ানরা নাকি ঘোড়ার পিঠ থেকে হাঁটতে শিখেছে। একজন মঙ্গোলিয়ান শিশুর প্রথম খেলনা হয় তার ঘোড়া। তবে তাদের ঘোড়াগুলো আমাদের দেশে ঘোড়ার মতো বিশাল নয়, বরং ছোট আর মজবুত, অনেকটা দেখতে পাহাড়ি টাট্টুর মতো। এর কারণ হলো এই ছোট ঘোড়াগুলো Mongolia র প্রচণ্ড ঠান্ডা আর কঠিন হাওয়ার সাথে খুব ভালো মানিয়ে নিতে পারে। এবার যাওয়া যাক তাদের জীবনযাত্রায়। Mongolia র প্রায় অর্ধেক মানুষ যাযাবর জীবনযাপন করে। তারা তাদের ঐতিহ্যবাহী তাঁবু গেড়ে থাকে। এই গেটগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে খুব সহজে এটাকে খুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। ইমাজিন করো, আপনার পুরো বাড়িটা একটা ব্যাগে ঢুকিয়ে আপনি চলে গেলেন। আমরা যেমন বাড়ি বদলানোর সময় টেনশনে ভুগি, আসবাবপত্র কী হবে, মঙ্গোলিয়ানদের সেই চিন্তা নেই। তারা সিম্পল গরুর গাড়ি বা ঘোড়ার গাড়িতে তাদের পুরো গেট তুলে এক নতুন চরণভূমি খুঁজে বেরিয়ে পড়ে। কিন্তু এই জীবনযাত্রা মোটেই সহজ নয়। প্রচণ্ড ঠান্ডা, বাতাসের ঝাপটা আর চারিদিকে শুধু ধুলো, এই সব কিছু মানিয়ে নিয়ে তাদের চলতে হয়। এবার আসি Mongolia র ইতিহাসে সবচেয়ে বড় সুপারস্টার Genghis Khan এর কথা, যার কথা না বললেই নয়। তার আসল নাম ছিল তেমুজি। তিনি ছিলেন একাধারে একজন ডাকাত, যোদ্ধা এবং এক বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পৃথিবীর ইতিহাসে এর থেকে বড় সাম্রাজ্য আর কেউ বানাতে পারেনি। অনেকেই বলে Genghis Khan ছিলেন একজন বর্বর যোদ্ধা। কথাটা ভুল কিছু নয়। তিনি অনেক দেশ দখল করার সাথে সাথে অনেক মানুষকেও হত্যা করেছিলেন। কিন্তু তিনি তার সাম্রাজ্যের এমন কিছু নিয়ম চালু করেছিলেন যা শুনে আপনি অবাক হবেন। যেমন তিনি ধর্মীয় স্বাধীনতার উপর বেশি জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা যে ধর্মই পালন করো না কেন, আমার সাম্রাজ্য সব ধর্মেই সমান। এছাড়া তিনি তার সাম্রাজ্যে এমন একটি আইন ব্যবস্থা চালু করেছিলেন যা ছিল সেই সময়ের জন্য একেবারে আধুনিক।
Genghis Khan শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন বিজনেস টাইকুন। সিল্ক রোডের নিরাপত্তা তার হাতেই ছিল। এর ফলে চীন থেকে ইউরোপের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়। তার সময়কালে Mongolia ছিল পৃথিবীর সবচেয়ে বড় ফ্রি ডেলিভারি জোন। এবার পেটের কথায় আসি। মঙ্গোলিয়ান খাবার মানেই প্রোটিন। তারা তাদের খাবারে মাংস, দুধ আর দুগ্ধজাত পণ্য ব্যবহার করে। তাদের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো খোরখক, যা হলো পাথরের ওপর রান্না করা মাংস। হ্যাঁ, ঠিক শুনেছেন, পাথর। তারা বড় বড় গরম পাথর ব্যবহার করে মাংস রান্না করে। এর স্বাদ নাকি অসাধারণ। আরেকটি জিনিস তারা খুব পছন্দ করে, তা হলো সুতিতাসাই। এটি হলো লবণাক্ত দুধের চা। শুনেই অবাক লাগছে? হ্যাঁ, লবণাক্ত। তারা দুধের মধ্যে চা পাতা আর সামান্য লবণ দিয়ে মিশিয়ে খায়। আমাদের দেশের চায়ের দোকানে যদি আপনি গিয়ে বলেন, ভাই এক কাপ নোনতা চা দিন, তাহলে দোকানদার আপনাকে অদ্ভুত চোখে দেখবে। কিন্তু Mongolia তে এটা খুব সাধারণ ব্যাপার। মঙ্গোলিয়ানদের সংস্কৃতিতে তিনটি জিনিস খুব গুরুত্বপূর্ণ: কুস্তি, তীরন্দাজি এবং ঘোড়া দৌড়। প্রতি বছর নাদাম নামের এক বিশাল উৎসব হয়, যেখানে এই তিনটি খেলা অনুষ্ঠিত হয়। এই উৎসবকে তারা তিনটি পুরুষালী খেলা বলে। কিন্তু মজার ব্যাপার হলো, আজকাল অনেক মেয়েরাও এই খেলাগুলোতে অংশ নেয় আর ছেলেদেরকে নাকানি চোবানি খাওয়ায়। কিন্তু এত কিছুর পরেও Mongolia তার নিজস্বতা হারায়নি। তারা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। এখনও সে মুক্ত প্রান্তরে নিজেদের জীবনের গান গায়। খুমাই নামের এক ধরনের গান আছে, যেখানে একজন গায়ক একসাথে দুটি ভিন্ন সুর তৈরি করতে পারে। এটি শুনতে এতটাই অসাধারণ যে মনে হয় একজন গায়ক একসাথে দুটো গলা দিয়ে গাইছেন। আর যদি আপনি Mongolia য় ঘুরতে চান, তাহলে তার অতিথিপরায়ণতা আপনাকে মুগ্ধ করবে। তারা খুব সাদাসিধে আর সহজ সরল মানুষ। একজন যাযাবর আপনাকে তার গেরে ডেকে নিয়ে যাবে এবং বসিয়ে আপনাকে চা খাওয়াবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের Mongolia সফর। আশা করি আপনারা Mongolia সম্পর্কে কিছু নতুন এবং মজার তথ্য জানতে পেরেছেন। Mongolia শুধু একটি দেশ নয়, এটি একটি সংস্কৃতি, একটি জীবনযাত্রা, যেখানে সময় চলে ধীরগতিতে আর জীবন চলে ঘোড়ার পিঠে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।